নমস্কার। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে প্রেম আর একাকিত্ব। একাকিত্বের সাথে প্রেমের একটা গভীর সম্পর্ক আছে। এটা খুব বাস্তব সত্য যে প্রেমে বারবার পড়া যায়, ভালোবাসা যায়, নতুন করে একেবারে নিজের করে কাউকে ভালোবাসা যায়, কিন্তু সেই ভালোবাসাটা জন্য একটা অপেক্ষা দরকার আছে। একটা ভালোবাসা থেকে ভালোবাসায় আপনি পড়তে পারেন, কাউকে একটা প্রচণ্ড ভালো লাগলো, তার সাথে মিশতে ভালো লাগছে, এবং সেই ভালোবাসাটা একদম পেকে উঠেছে, যেটাকে বলে একটা সুন্দর একটা জায়গায় গেছে। এবার ধরুন কেউ একটা চলে গেল, ভালোবাসাটা তাদের মধ্যে একটা কষ্ট শুরু হলো, তখন ভালোবাসাটা আরও বেশি আপনি ফিল করতে পারলেন যে এটা কতখানি ভালোবাসার মধ্যে আপনি ছিলেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এবার একটা স্টেজ আসবে যখন আস্তে আস্তে করে এই ভালোবাসাটা ভোলার সময় আসবে। কারণ আপনি যদি না বেরোতে পারেন তাহলে এটার মধ্যে যে কষ্টটা আছে সেটা আপনাকে গ্রাস করে নেবে, শেষ করে দেবে। হ্যাঁ, এটা তো একটা খুব স্বাভাবিক ঘটনা যে কোথাও না কোথাও আমাদের জীবনে এই সময়টা আসে যে কেউ কাউকে ছেড়ে চলে যায়। সেটা খুব ন্যায্যভাবে ছেড়ে চলে যায়। কোনো বাস্তব পরিস্থিতির বাস্তবতা কখনো কোনো মানুষকে আপনার থেকে দূরে নিয়ে চলে যেতে পারে, বিভিন্ন রকমের পরিস্থিতির জন্য এটা হয়। কিন্তু সেই যে অবস্থাটা, সেটাকে কাটিয়ে ওঠার জন্য আপনাকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসলে আপনি অনেকটা রিলিফ পাবেন, অনেকটা সেই যে ঘোরটা, সেই যে মায়া মধ্যে আপনি চলে গেছেন, সেই যে কষ্টের মধ্যে আপনি চলে গেছেন, কান্নার মধ্যে আপনি চলে গেছেন, সেখান থেকে বেরোতে পারবেন। এটা আস্তে আস্তে করে কেটে যায়। কিন্তু তারপরে আবার একটা যদি অপেক্ষা থাকে, তারপর আবার যদি একটা একাকিত্ব আসে, আবার আপনি প্রেমে পড়তে পারেন। এটাই হচ্ছে প্রেমের অত্যধিক সুন্দর একটি বৈশিষ্ট্য। এবং সেই প্রেমটি আবার আপনাকে কষ্ট দিতে পারে। এই কষ্টটাকেই আবার অনেকে খুব ভালোবাসে। কষ্ট পাওয়াটাকে অনেকে, প্রেমের কষ্টটাকেই বলে যে এটাই হচ্ছে আসল প্রেম, ক্রনিক একটা কষ্ট। মানে কষ্টটা পেকে ওঠে, তাকে পাওয়ার আগ্রহ, তাকে পাওয়ার ইচ্ছা, কিন্তু পাচ্ছি না, এবার সে চলে গেল, কাঁদছি। এই যে অবস্থাটা, এই অবস্থাটার মধ্যে একটা বারবার করে মানুষ চায় অনেক সময় এই অবস্থাটাকে। হ্যাঁ, সবাই খুব প্র্যাকটিক্যাল ওয়েতে ওইভাবে জীবনটা চায় না। অনেকে চায় এই ভালোবাসাটা, অনেকে সারা জীবনেও পায় না একবারও ভালোবাসাটা। ভালোবাসাটা একটা তৈরিও করা যায়। এই যে অবস্থাটা কারোর জীবনে আমরা যদি ভাবি একজনকে চাই মন থেকে, হ্যাঁ, তারপরে এটা হতে পারে, আসতে পারে এই অবস্থাটা। তো তাই এটা কখনোই, অনেকে বলে যে প্রেমে একবার পড়লে ওটাই বুঝি জীবনের একমাত্র প্রেম, এই যে প্রেমটা প্রথম প্রেম, ওটা আর আসে না। আমার মনে হয় না এরকম কিছু। আমার মনে হয় বারবার প্রেমে পরা যায়, একই রকম তার ডাইমেনশান থাকবে, একই রকম তার ওয়েভটা একই রকম থাকবে, কষ্টটাও একই রকম থাকবে। বলতে পারেন আমিও এটা জানি, আমার মনে হয় যে আমিও বারবার প্রেমে পড়েছি এবং সেই প্রেমের যে কষ্টটা সেটা বারবার ভোগ করেছি, এবং সেটা মনে হয় যে ওই যে কষ্ট পাওয়াটা, ওই কষ্ট পাওয়াটার মধ্যে একটা ব্যাপার আছে, একটা অদ্ভুত অদ্ভুত একটা ব্যাপার আছে, যেটা না পেলে আবার কষ্ট হয়, যেটা যেটা মানে কখনো যখন মানে মানুষ চলছে, আনন্দের মধ্যে আছে, প্রেমের মধ্যে আছে, কিন্তু আবার সেই কষ্টটার জন্য যেন একটা কষ্ট হয় যে ওই কষ্টটা কোথায় গেল, মানে পেয়ে যাওয়ার দলে তো ওই কষ্টটা নেই, না পাওয়ার দলে, না পাওয়ার সারিতে ওই কষ্টটা লুকিয়ে থাকে। তাই আমি সবসময় বলবো যে প্রেমটা নিয়ে মানে এইটা শিল্পীদের, এটা কবিদের, সাহিত্যিকদের একটা জীবনের বড় জিনিস। হ্যাঁ, তারা প্রচণ্ড একটা আবেগ থেকে থাকে, তাদের কষ্টটাকে তারা যেমন তারা কষ্টটাকে নিয়ে একটা বুকের মধ্যে নিয়ে থাকতেও পারে, লিখতেও পারে, আঁকতেও পারে ছবি, কিংবা এটা একটা অবস্থা থাকে। ঠিক সেরমভাবে ওই অনেকে এরকমও আছে যে চায় ওটাকে, ওই কষ্টটাকে চায়, কষ্টের মধ্যে একটা ঢুকতে চায়, কষ্টটা পায় না বলে কষ্ট হয়। তো এই নিয়ে ভাববেন একটু। প্রেমে পড়া, বারবার প্রেমে পড়া এবং প্রেমের যে অনুভূতি একটা, হ্যাঁ, একটা আমার যে মনে হয় যে আমরা একটা অর্গান, আমরা একটা অঙ্গ তৈরি করি দুজনে মিলে যৌথভাবে। অঙ্গটা তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, দুজনে দুপক্ষের মিলিত প্রচেষ্টায় যেন একটা দেয়া নেওয়া চলছে চলছে, হ্যাঁ, একটা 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 অঙ্গ সৃষ্টি হচ্ছে। এবার হঠাৎ করে কি হয় যে ওই যেরকমভাবে চলছিল একটা ছন্দের মধ্যে, একটা দুজনে মিলে একটা কিছু বিল্ড করছিলেন, একটাই যেন অঙ্গ, হ্যাঁ, একটা হৃৎপিণ্ডের বা কিছু একটা। এবার হঠাৎ করে যদি কেউ ওখান থেকে চলে যায় বা ওটা কোথাও হতে হঠাৎ করে যদি ওটা মানে ওটাকে যেন কেউ ভেঙে ফেললো বা ওই যে অনেকটা পরিণত হয়ে গেছিলো, এবার ওটাকে ছিঁড়ে নিয়ে বা ওটার থেকে কিছুটা ওটাকে ক্ষতি করে দিয়ে কেউ একটা বেরিয়ে যাচ্ছে, ওটার পুরোপুরি ফুলফিল হচ্ছে না। তো এই যে ব্যাপারটা, এই অবস্থাটা, এই যে অর্গানটা তৈরি হতে হতে এবার একটা কষ্টের অবস্থা যে ওটা চলে গেল, আর আর থাকবে না, আর ওটা পরিণতি পেল না, এই যে অবস্থাটা, এটা একটা প্রচণ্ড কষ্টের অবস্থা এবং এখানে সেই কান্নাটা থাকে। এবং এটা প্রেমের একদম কোর জিনিস, কোর ব্যাপার। এবং এটা একটা আপনি ভাববেন একটু যে কীভাবে এই জিনিসটাকে আপনার কি মনে হয়, হ্যাঁ, যদি কমেন্ট করবেন, যদি শেয়ার করতে পারেন কিছু আমার সাথে, আমার ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আমি আমার আপনাদের সাথে এইরকমভাবে আলোচনা ভালোই লাগবে আমার। ভালো থাকবেন আজকের মতো, নমস্কার।